ছাড় চামুন্ডি ছাড়, ছাড়
তুই ছাড় যখনই, তুই ছাড়, ছাড় ছাড়, তুই ছাড় যখনই, তুই ছাড়।
ছাড় চামুন্ডি ছাড়।
বুড়াটা মরবে বোধহয়, সকাল থেকে বিড়ি খাবা ধসে।
না বৌমা, আমরা মরবো না, তোমরা কাম করো।
হ্যাঁ, মোর এদিকে আজান আনি দেওয়া কেমন? মোর এদিকে আজান আনি দেওয়া।
বাবা দেখলেন আমার ঘরের আজন গেলে কেমন করে আমার দিকে শান্তি আনি দিল।
বৌমা আমরা আর কি কমো, আমার যদি শরীর ঠিক থাকলে হয় আমরা গোটা বাড়ি ঝাড় দিনি হয়, তোমার কি আর ঝাড়া ধরুয়া হয়?
না না বাবা, তোমরা কেন ঝাড় দিবেন, তোমরা দুইটা ডাকিনি বৌমা থাকিতে।
বুড়াটার বেকার ভাতা টাকাগুলো তো সব চুষে চুষে খালু, এটা জিনিসের কেন বাকি থাকবি? বুড়াটা ঘাড়ক নের গোটা পাড়া নাচি বেড়া।
হ্যাঁ রে যখনই বেকার ভাতার টাকাগুলো তো আমরাই খাচ্ছি, তোমার বুঝি খানে না। বুড়ি পূজার পরের দিন যে খাসির মাংস নিয়ে লোলা তো বেশ নাক দিয়ে উপরে পাশা উল্টে খালেন, ওলা কার টাকা ছিল? ওলা তো বুড়াটার বেকার ভাতার টাকা দিয়ে নিয়ে চলো। আর কচি আমরা একলাই খাচ্ছি যখনই।
চুপ রে চামুন্ডি চুপ, একদম চুপ করে থাকবো। কিসের গন্ধ পাচ্ছ? হ্যাঁ, তোমরা টিপড় আসার সময় পেলেন না, দেখা পাবেন এটি বসে আমরা থালা বাসন মাজেছি, তার সত্ত্বেও তোমরা পেরপেরে উল্টা শরীরটা নিয়ে আসছেন। তোমার তো চোখের মাটিয়া নাই নাই, আক্কেল জ্ঞানটা ওকে ধুইয়া মুছিয়া খাইছেন। আমাদের নাকি নাটক করবে এসেছেন, নাটক দেখাচ্ছেন যে।
বৌমার নাকের এত পাওয়ার, মোর শরীরটা বেলে গন্ধ আছে।
হো, মোরটার উপরে কার কাপড় শুকবা দিছে? একটা কাপড় আমি মানুষকে শুকবা দিন না, সব কাপড় জোরে থুয়ে দিন। মোর ভাতার শালা কষ্ট করে টার বানিয়ে দিছে, আর মানুষে এসে এটি কাপড় শুকপা দিছে।
হ হ হ, কাপড় গেলে ফের কেন দাঁড়িয়ে দিছি কে? কাপড় গেলে তো শুকায় নাই, মু তো এখনো শুকাই দিনু।
তুই দেখা পাই না মুই কাপড় ধরতে, মুই কাপড় শুকপা দিন, তাহলে তুই কোন আকারে মোরটা কাপড় শুকপা দিছি?
খবরদার আকেল জ্ঞান তুলি কথা কবি না, তুই কোন দেশ পালে বেটি? যে তোক মুই দেখিবা যাম তুই কাপড় শুকা দিছি না নাই? দড়ি টাটা না তোর ভাতা লাগাইছে আর বাঁশটা কাই খাইছে। মোর ভাতা না হলে তো বাসা থপা দিলা বাঁশটা কাটা নিয়ে হয় না, ফের তারের গরম দেখাচ্ছি।
গুডুর বাবা আসু খালি তোর আজকে মুই বিড়ি বিচার করিয়ে ছাড়ি।
হো এটা বুড়াটা, মুই মনে করছি মোর ভাতারটাই আইসে। হ্যাঁ এইবার আসছে।
ও বা, তোর ছোট বউটা কেমন হলা করেছে পাত্তা পড়ার মতো, দেখবো নাকি আয়।
কার পাতা পড়ছে কায়?
ও তুই তো পাত্তা পড়ার মতো করছিল, মুই মনে করছি তুই মনে পাত্তাই পড়েছি, আর ফের ধোয়া উড়াই চলো।
মুই মনে হচ্ছে মোর জ্বালা, তুই মনে করছিস কি আমি পাত্তা পড়ছি? পাত্তা মুই শালা কানে শুনো আর বিড়ি খাই শুনো, ওই জন্য তো ধোয়া বাড়াই শালা।
পাত্তা পড়নে তাহলে কেন এরকম করছিল?
ওই কাপড়গুলো ধুয়ে তারা শুকবা দিবে গেনু, তাতে দেখেছু তারটা ভর্তি হয়ে গেছে। ওকে না কইবা কেনু যে তোর কাপড়গুলো সরে দে, মুও ওটি কাপড় শুকবা দিন। ওংনায় দোষ হয়ে গেল, ওই খালি মর্দের মতো খালি শস্যে আসিল, আর চুলের মুঠি ধরে দুই তিনবার চরকি পাকও দিল আর গলাটাও চিপি ধরিল। আরেক না হলে হাতটা মোর মোচড়ে ভাঙে দিল হয়, তারপরে তো কার ভাড়া নি খোয়ালো হয়।
না, বাড়ির বড় বউটা ভালোই বাড়ি গেছে, একদম ছোটখাটো গন্ডগোল করছিল, মুই তো কিছু মনে করছিল না। এখন যত দিন যাচ্ছে তত গাড়ির উপর চড়াছে। তুই থাম, মুই কিছু একটা ব্যবস্থা করছি। খোদা, এটা খৈনি দাও তো, আমার খৈনিগুলা ঠিকই আছে।
রে মোর তো খৈনি না কম আছে রে।
হ্যাঁ দে।
না অল্প নে।
হ্যাঁ বসে তো, তোর সাথে একটা কথা আছে।
তুই কি কি কথা আছে ক, তাড়াতাড়ি ক।
বসে বসে। মোর বৌদিকে কইস তো, মোর বউয়ের সাথে যেরকম না করে।
ওরকম ফের কি রে, কি কইছিল?
এই তো মোর বউ টার থাকা বৌদির কাপড় গুলা সরে দিয়ে ওর কাপড় গুলা নাড়ে দিছিল, তাতেই খালি মোর বউয়ের গলা টিপে ধরেছিল আর চুলের মুঠি ধরে আতাইছিল।
তোর বউ কি কম আছে? দেখা তো পাচ্ছে মোর বউ কাপড় শুকবে দিছে, তারা কি হিসাবে তোর বউ কাপড় আজকে ধুয়ে দিবা হয়?
তাই বলি তোর বউয়ের জন্য কি মোর বউ ছোঁয়া নেথানি উল্টা হয়ে থাকবে?
তোমরা কি সকালে উঠে বাড়িতে রাং পিছু নিলে লাগাইছেন? আজকে থেকে সাবধান করে দিনু, এরপর থেকে বাড়িতে করবে না। পালা কুকুর দলগুলা।
মা মা মোর না পন্তা খাচ্ছে, মুখ না পন্তা দিতে হুড় হুড় করে খাম।
খালি খাওয়া আর খাওয়া না নেলপেটার মতন। আমরা বেশি টাকা রোজগার করছে এই জন্য আমরা পন্তা খাচ্ছে, তোর বাপের রোজগার নাই, তুই কন্ট্রোলের আটা খা যা।
বৌমা, ছোটা তো পন্তা খাবার আছে, খাবার দেও।
কেন পন্তা খাওয়া দিমু? কালকে তো আমরা ভাত জলে ঢালি দিই নাই।
ওই গুড্ডুর মা কোনা গেল তে? উফ খিদা লাগিছে না তো গেল। এই ব্যাগটা না ধরনু, গা দেবো কেন ভাঙা?
হাই রে মা, সব খাই নিল, সব খাই নিল। এক্ষণে মোর বর বাজার করে আনে তুল, তাতে সব খাই শেষ করে দিল। এখন মুই কি দিয়া তরকারি রান্ধিম আর ভাতে ফের কি দিয়া বিকামো?
বৌমা তোমার ফের কি হলতে কেনে পাতা পুরি মতন করছেন?
তোমরা কি দেওয়ালে কাল লাগিয়ে দিয়ে থাকেন? আমরা কুনা কি করছি না করছি এলে তোরা শুনি থাকেন নাকি?
আমার তো কানা চিপল লাগানি আছে বৌমা, কোনো দেওয়ার লাগে থুসি।
বাবা তোমার তো বয়সটা চাটির থেকে মাটির পড়ে গেল, তোমার স্বভাবটাও পরিবর্তন হল না, আর এই জন্মে তোমরা পরিবর্তন হবেন না কোনোদিনও।
বৌমা তুমি এত বড় কথা পারলেন
কেন কমো না? আমার ছাগলটা আমার বাজারগুলো খায়া কি করে দিছে?
তে এলে কোনো হামাক কেন দেখাচ্ছেন? ওমাক যায় কহ।
আয় চামুন্ডি, ঘর থাকি বাড়া।
কাক চামুন্ডি কইলু তুই? কাক চামুন্ডি কইলু?
তোকে চামুন্ডি করনু, দেখ দিলি তোর ছাগলটা আমার শাক তরকারিগুলো খায়া কি করছে।
তুই মক কেন চামুন্ডি কইব? ছাগলটা কাছে ছাগলটা চামুন্ডি কয়।
মুই অত শত জানু না, মোর শাক তরকারি খাইছে তুই আনি দে।
মুই ফের শাক তরকারি করা পা, মুই কি তোর জন্য শাক তরকারি দোকানদারি বসে আছো?
ছাগলগুলা ছাড়ি দিবার দিশা পাইছে আর বান্ধিবার দিশা পাই নাই।
তোরা তো শাক তরকারি গেলে তোমার ভাস নাই, বেভাসের মতো ধুসি কাজে খাবে। যার অন্যায় যায় করে তার অন্যায় মোর ছাগলে করে।
মুখের দিকে তো কম নাই, খালি ডায়লগের মাস্টার।
আর তুই তুই কম নাকি না বলে ছাগলের প্রিন্সিপাল? আর তুই বেলা কইছলু মুই বেলা তোর চুলের মুঠি ধরছু, গলা চিপি ধরছুনু, ঝগড়া লাগার জন্য জেলান হয় সেলা কইছলু, আর মক কইছে মুই ডায়লগের মাস্টার। তুই কি করবো? তুই কি করবো?
কেন কি আমার বাড়ি কি হয়েছে এত চেঁচামেচি হচ্ছে কেন?
এই দে লাদেমের বউ আর মলয়ের বউ ঝগড়া লাগছে।
কেন কি নিয়ে ঝগড়া লাগছে?
আর না কই সকাল বিকাল নাই খালি আমার ঝগড়া লাগানিয়া।
এমনা যে হইছে কুকুর বিলাইয়ের মতন, ওর মুখ হয় দেখিয়া পারে না, এর মুখ হয় দেখিয়া পারে না।
ইস, এমনা একদিন মিল ছিল একবারে লক্ষ্মী সরস্বতীর মতন। ছোটকির ভাত বটকি আর বটকির ভাত ছোটকি, ঘটঘটে খাইছিল। আর এখন এমন হয়ে গেছে কাউ কাউকে সহ্য করে পারে না।
ছাড় চামুন্ডি ছাড়, ছাড়
তুই ছাড় যখনই তুই ছাড়, তুই ছাড় যখনই তুই ছাড়।
ছাড় চামুন্ডি ছাড়,
জ্যৈষ্ঠের খাড়া দুপুরে ফাঁকা মাঠে লড়াইয়ে নেমে পড়েছে বাড়ির দুই বৌমা একসাথে। তাই দেখে ধরণীর অন্তর আকাশে মেঘগুলো ভয়ে ছুটে চলেছে সাথে সাথে বিশ্ব সুন্দরী ধাদাংকালী সরি মা চামুন্ডা রূপে বাড়ি থেকে আনা ভতরা বটি নিয়ে বড় বৌমার সাথে লড়াইয়ে উপস্থিত লাল টিস লিপস্টিক পরা ছোট বৌমা ডাকিনী রূপে। এই জন্য লড়াই হয় হয় দেখে মনে বড় ভয়, কি কখন যে কখন কি হয়।
বেটা গিলা শুনো শুনো, এই দেখো বৌমালা আমার ছেলে টাকার চামুন্ডি আর ডাকিনি।
কি হয়েছে বাবা, কি হয়েছে?